নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হচ্ছে শ্রাবণের প্রথম সোমবার, আর ঘড়ির কাঁটা কিন্তু একদম পৌনে তিনটের ঘরে। সমস্ত কাজকর্ম তো হয়েই গেছে, স্নান টান করে শাড়ি পরে আলতা পরে নিয়েছি। এবার হচ্ছে পুজোতে বসার পালা। তো সকাল থেকে একদম নির্জলাই আছি, জল খাইনি, তো পুজো দেবো তারপরে জল খাবো। তো জল খাওয়ার কথা পরে আসছে, তো আগে চলো ঝটপট পুজোর জোগাড় করি, তোমরা সঙ্গে থেকো। তো ভোলে বাবাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। ভোলে বাবাকে সাজালে এত সুন্দর লাগে, আমি পুরো মন ভরে দেখতে থাকি যে এত সুন্দর লাগছে ভোলে বাবাকে। তো গঙ্গা জল, মধু, সিদ্ধি আর এইসব দিয়েই জলটা বানিয়ে নিয়েছি। যা ছিল তাই দিয়েছি, যেটা নেই সেটার জন্য আমি মন খুঁতখুত করি না। আমি জানি মন খুঁতখুত করলেই সমস্যা, যা আছে সেটাই যদি ভক্তি ভরে বিশ্বাস করে দেওয়া যায় ঠিক ভগবান পুজো গ্রহণ করবে। তো আমার কাছে যা ছিল তাই দিয়েই স্নান জল বানিয়ে চান করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ মাথায় দুটো ফলও দিয়েছি, আর এইগুলো হচ্ছে কেনা ফল নয়, ওই জন্য এতটা বড় বড় দেখতে পাচ্ছ। আমাদের এখানে অনেক গাছপালা আছে, ফুলটা আর ফলটা হচ্ছে গাছ থেকেই তুলে এনেছিলাম। তো তো যাই হোক, প্রথম সোমবার বলেই হচ্ছে পাঁচ ফল দিলাম, পাঁচ রকমের মিষ্টি দিলাম, দিয়ে পুজো দিলাম। মানে আমার যেটা মন চেয়েছে, যতটুকু আমার সামর্থ্য হয়েছে ততটুকু সাজিয়েই দিলাম, ভোলে বাবার তাতেই সন্তুষ্ট জানি। তো চলো পুজো করি, তোমরা আমার সঙ্গে থেকো।
বন্ধুরা, আমার পুজো হয়ে গেছে। এবার হচ্ছে যেখানে জিনিস যেখানে যেটা রাখা সেখানে গুছিয়ে রেখে দিচ্ছি। দুধ অনেকটাই বেঁচে গেছিলো, ওটাও ফ্রিজে রেখে দিলাম। এবারে হচ্ছে সব জায়গার জিনিস জায়গায় গুছিয়ে রেখে দেবো। আর তোমরা তো জানোই গঙ্গার জোয়ারের জল ঘরে রাখা খুব ভালো। এক ড্রাম আমার সব সময় ঘরে থাকে, ওটা বার করেছিলাম পুজোর জন্য, ওটাও রেখে দিলাম জায়গায়। চলো পুজো দিয়ে এসেছি, একটু ঠাকুর সেবা নিক। আমি এখানে বসে আছি। হ্যাঁ, দশ পাঁচ মিনিট পরে গিয়ে প্রসাদ তুলবো, একটু চরণামৃত বানাবো, খাবো। চরণামৃত খাওয়ার পর তারপরে তো জল উপোস ভাঙতে পারবো, তাই না বলো? তো জলও খাবো, চরণামৃত খাওয়ার পর জল খাবো, একটু সন্দেশ খাবো, ব্যাস আর কিছু খাবো না। আর সাবু ভিজিয়ে রেখেছি, ওটা হচ্ছে সন্ধেবেলার দিকে খেয়ে নেবো, ব্যাস এই তো খাবো, আর কিছুই না। এই যে সাবু হচ্ছে ভিজিয়ে রেখেছি, এর মধ্যে অল্প একটু ভিজিয়েছি, ভিজিয়ে রেখেছি। আর আলতা পরতে গিয়ে দেখো আমার সারা হাত ভরে গেছে আলতায়। চলো পুরো চারটে বাজে, অনেকক্ষণ তো হয়েই গেল। এবার হচ্ছে প্রসাদটা তুলে নেবো। ভোলে বাবাকে যে স্নান করেছিলাম ওইটাই একটু তুলে নিয়েছি, ওটাই চরণামৃত। তো তিনজনে মিলে খেয়ে নিই, তিনজন বলতে ভাই, আমি আর মা, তিনজনেই আছি, তিনজনে মিলে খেয়ে নিই, নিয়ে তারপরে প্রসাদটা খাবো, খেয়ে উপোসটা ভঙ্গ করবো। হুম গুড ইভিনিং। এখন সময় হচ্ছে সাড়ে ছটা বাজে। যেহেতু সারাদিন হচ্ছে মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছে, ওই জন্য হচ্ছে ওয়েদারটা মানে এরকম একটা স্যাঁতস্যাঁতে ভাব, আর তাড়াতাড়ি একটু অন্ধকার হয়ে গেল। ও বাবা, এটা কে বসে আছে? এটা কে বসে আছে গো? হ্যাঁ, এত কথা বোঝে আমার। চলো আয়, চলো। বাইরে হচ্ছে অন্ধকার প্রায় হয়ে গেছে, আর কলা বাগান ওইদিকে দেখো কেমন জঙ্গল মতো লাগছে, ভুতুরে ভুতুরে ভাব। তো এবার সন্ধে দিয়ে দেবো। সন্ধে দিয়ে উঠে মেয়েটাকে দুটো বিস্কুট খাইয়ে দিলাম, ও বেচারি বসে আছে হাঁ করে তাকিয়ে। তো আর দেখো সাবুটা সেই সকাল দশটার দিকে ভিজিয়েছিলাম, তো বেশ ভালো ভিজে গেছে। আর আমার না বড় দানা সাবু খেতে ভালো লাগে না, ছোটো দানা সাবুটাই ভালো লাগে। এমনিও সাবু মানে আমার দু চোখের বিষ ছিল একটা সময়, বিয়ের পর থেকে যবে থেকেই উপোস পালা এসব শুরু করেছি, এখানে এসেই সাবু খাওয়াটা শিখেছি। মানে খুব একটা প্রিয় না, কিন্তু ওই যে খেতে হয় উপোস করে, তাই খাই। মানে এখন খেতে খেতে একটু পছন্দের জিনিস হয়ে গেছে, তবে একদম ভীষণ যে ভালোবাসি তা নয়। যেই সন্দেশ দিয়ে পুজো দিয়েছিলাম ওই সন্দেশগুলো দিয়েই মেখে নিয়েছি, আর সামান্য একটু চিনি দিয়েছি।
এটা মাকে দিয়ে আসি, এবার আমার কর্তা আসুক, তো ও আর আমি একসঙ্গে খাবো। আমার না হুম শুধু সন্দেশ দিয়েছি আর অল্প একটু চিনি দিয়েছি, আর নেই কেন, শুধু সন্দেশ আর চিনি দিয়ে ছটকেছি। খান। তো মাকে দিয়ে এলাম, আর এই যে ওটার আমারটা অল্পটি আছে, ওটা আমারটা রেখে দিলাম, ও খেলে খাবে, নাহলে আমি খেয়ে নেবো। আর ওর জন্য ওর প্রসাদ, ও আসুক তারপরে খাবো। বাইরে দেখো কি সুন্দর হাওয়া চলছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আবার মেঘও আছে, বোঝা যাচ্ছে দেখো সাদা সাদা মেঘ যাচ্ছে, বেশ ভালো লাগছে। তুমি এখানে বসে আছো কেন? এখানে বসে আছো কেন গো? উঠু বাবা, উঠু বাবা, ওখানে বসে আছো কেন? ও মায়া, উঠু মা, উঠু বাবা, ওখানে বসে আছো কেন বাবা তুমি? উঠু বাবা, উঠু বাবা। আহ্লাদ দেখেছো? আহ্লাদ দেখেছো? বসো। জানি না তোমরা কতটা দেখতে পাবে, ও এসে গেছে ওখানে, হচ্ছে গাড়ি রাখছে, ওই দেখতে পাচ্ছ কি জানি না। তো এতক্ষণ ঘর থেকে দেখাচ্ছিলাম, বাইরে চলে এসেছি, মহারাজা আসছে হেলতে দুলতে আইতাছে। দেখেছো কেমন জায়গায় বাস করি, ঘুটঘুটিয়া অন্ধকার। এলিয়েন্স আসছে, এলিয়েন্স, ভিন গ্রহের এলিয়েন্স। দেখে প্রভুকে দেখে একটু লাজনারি দিল, একটু ঢংচং করে নিল, ব্যাস ঘেমে নেই একাকার। কী সব এনেছে বাবা বাবা বাবা, এতগুলো একই জিনিস আনতে হয়?
কটা দিয়েছি? এক দুই।
হ্যাঁ,
এটাই বেশি, পাঁচ টাকায় বেশি মাল পাওয়া যায়।
আমার এই জিনিসটা পছন্দ লাগে না, অতিরিক্ত নুন। আগেরবারে দিয়েছিলাম, আমি খাইনি, মাকে দিয়ে দিয়েছিলাম। আর এনেছে তো এনেছে, দেখো আমি যেগুলো পছন্দ করি না সেইগুলোই এনেছে, রাজ্যের এনেছে। লোকে বলে পাঁচটা এনেছি, যটাই এনেছি তর রকমই নিয়ে আসি, সে কম থাকুক আর বেশি থাকুক, সব একরকম নিয়ে এসছে। মদন একটা মদন হদল কুতকুত,
এটা পাঁচ টাকায় বেশি থাকে, পিঠ ভরে যায়। পাঁচ টাকা অনেক বেশি।
বেশি থাকার জন্য আমার ভালো লাগে না। ও বাবা, আবার এতে কী এনেছে? সুগার ফ্রি এনেছে তো? ওকে বলেছিলাম যে সুগার ফ্রি সন্দেশ আনতে, আর ও এনেছে এরকম মিষ্টিওয়ালা সন্দেশ। তবে এটাও খেতে ভালো, উপোস টুপোস করে নাই, মিষ্টি তো আমি যেহেতু পছন্দ করি না, খেতে পারি না, তো যাই হোক পর যেটা ভালোবেসে এনে দিয়েছে সেটাই খাবো।
তো দেখো নিয়ে বসে পড়েছি, আর ওই যে ওখানে ওর প্লেটে বেড়ে রেখে দিয়েছি, ওর জন্য বসেছিলাম, কারণ অল্প একটু মেখেছিলাম তো, আমি কী রাখবো না রাখবো, একসঙ্গে এলে একসঙ্গে বসে খাওয়ার মজাই আলাদা, ওই জন্য বসেছিলাম। আর ও হচ্ছে ঢংচং করছে এখনও, জামা কাপড় পরছে, ওই যে দেখতে পাচ্ছ, আমি ওই জন্য খাওয়া শুরু করে দিয়েছি। এবার হচ্ছে কি বলতো, শরীর পুরো ছেড়ে দিয়েছে, চোখ যন্ত্রণা করছে, আর চোখটা দেখতে পাচ্ছ আমার কী অবস্থা হয়েছে, চোখটা পুরো ভেতর দিকে টেনে নিচ্ছে, আর এনার্জি নেই। সেই সকাল থেকে চন্নমিত খেয়ে আছি, মানে পুজো দেওয়ার পর চন্নমিত খেয়েছিলাম, আর আর মানে একটা কাজু বরফির তিনটে টুকরো হয়েছিল, একটা মা একটা আমি একটা ভাই খেয়েছিলাম, ব্যাস ওই খেয়ে এখনও পর্যন্তই আছে। এবার এখানে এতক্ষণে এবার পেটে কিছু পড়ছে। একটু বউকে খাইয়ে দেবে ভালোবেসে, সারাদিন উপোস করে না খেয়ে বসে আছে ওর জন্য, তা নয় গপাক গপ আগে আগে খেয়ে নিচ্ছে। আর হাসি দেখো, আর তাকাবে না।
ঘি গন্ধ হচ্ছে।
সময় এখন সাড়ে দশটা বাজে। তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আর শরীরটা সাথ দিচ্ছিল না, আমি শুয়ে শুয়ে টিভি দেখছিলাম। আর ওদের সবার খাওয়া হয়ে গেছে। তো আজকে রান্না হয়েছিল হচ্ছে পটল চিংড়ি হয়েছিল আর ভাত হয়েছিল, ওরা সবাই তাই খেয়েছে। আর আমি হচ্ছে ও সন্দেশ এনে দিয়েছে, সন্দেশ খেয়ে শুয়ে পড়বো। আর বিছানা করবো এখন জাস্ট, বাসনও মাজিনি কারণ প্রচুর বাসনও পড়েছে আর আরশোলাও উঠছে, ওই ভয়ে আজকে আমি আর কলতলার ওই ধারে কাছে যাইনি, কালকে সকালেই বাসন মাজা হবে। তাহলে এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তাহলে দেখা হবে আগামীকাল আরও একটা নতুন ব্লগের সঙ্গে। Tata.
Tata, good night.